সাথে তিনি bnp নেতাকর্মীদের খোঁজ খবর নিয়েছেন, বিভিন্ন সময়ে দিক নির্দেশনা দিয়েছেন।
না পারে সেই ব্যাপারে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে পথ চলতে হবে।
এবং আপনাকে জানিয়ে রাখি যে দুই হাজার নয় সালে দলের একটি সম্মেলন হয়, সেই সম্মেলনে তারেক রহমানকে সিনিয়র ভাইস চেয়ারম্যান করা হয়।
প্রিয় ভাইরা, Bangladesh জেগে উঠেছে আজকে। Bangladesh এর মানুষ আস্তে আস্তে হয়েছে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে।
পরবর্তীতে দুই হাজার আঠারো সালে দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়। এর পরবর্তীতে তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয় bnp, এবং এরপর থেকে মূলত Tarek rhaman ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন bnp-র।
প্রিয় ভাইরা, সেই Bangladesh এর আজকের বহু আশা আকাঙ্ক্ষা, বহুদিনের প্রতীক্ষার তারা আজকে শেষ।
এবং আপনাকে একটু জানিয়ে রাখি যে bnp-র যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু Tarek rhaman সম্পর্কে কিছু কথা উল্লেখ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে এরশাদ বিরোধী আন্দোলনের সময় Tarek rhaman বেগম খালেদা জিয়ার সাথে রাজপথে আন্দোলনে যোগ দেন এবং উনিশশো আটাশি সালে দলের গাবতলী উপজেলা ইউনিটে সাধারণ সদস্য হিসেবে bnp-তে যোগদান করেন।
অল্প কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ যার জন্য আমরা অপেক্ষা করছি, সেই আমাদের প্রিয় অভিভাবক bnp র ভারপ্রাপ্ত chairman দেশ নায়ক Tarek rhaman আমাদের মাঝে উপস্থিত হবেন এবং আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। দয়া করে যার যার জায়গায় থেকে আপনারা সর্বোচ্চ শৃঙ্খলাটি বজায় রাখার জন্য আমি অনুরোধ করছি।
তিনি তৃণমূল থেকে জনগণকে সংগঠিত করেছিলেন এবং এইচ এম এরশাদের সরকারের পতনে অবদান রেখেছিলেন বলে bnp যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু উল্লেখ করা হয়েছে। এছাড়া উনিশশো একানব্বই সালের নির্বাচনের আগে Tarek rhaman তার মা বেগম খালেদা জিয়ার সাথে দেশের প্রায় প্রতিটি জেলায় প্রচারণা চালিয়ে নির্বাচনে বিজয় অর্জন করেন এবং তার মা বেগম জিয়া Bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন, যেটি উনিশশো একানব্বই সালে।
যখন দেশ নায়ক Tarek rhaman আসবে, দয়া করে যার যার জায়গায় বসেই থাকবে। আর ভলেন্টিয়াররা আপনারা একটু ঘুরে দাঁড়ান, এইদিকে মুভমেন্ট থাকবেন আপনাদের, আপনাদের মুভমেন্টটা থাকবে দর্শকের দিকে। আর বসে পড়তে হবে, দয়া করে কেউ দাঁড়াবেন না,
এছাড়া আরও উল্লেখ করা হয়েছে যে Tarek rhaman বগুড়ায় তৃণমূল থেকে নেতা নির্বাচনের গণতান্ত্রিক প্রক্রিয়ার সূচনা করেছিলেন, যেখানে bnp শাখার একজন নির্বাহী সদস্য ছিলেন Tarek rhaman.
বসে পড়তে হবে, কারণ আপনাদের পিছনে যারা আছে তারা কিন্তু দেখতে পাচ্ছে না।
উনিশশো তিরানব্বই সালে বগুড়া জেলা ইউনিটে তিনি একটি সম্মেলনের আয়োজন করেন, যেখানে গোপন ব্যালটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করা হয়।
এই আমরা বলে দিচ্ছি, দয়া করে নিচ থেকে কোনো ই করার দরকার নেই, আমরা বলে দিচ্ছি জিনিসটা।
বগুড়ায় সফল সম্মেলনের পর তিনি অন্যান্য জেলা ইউনিটকে গণতান্ত্রিকভাবে নেতা নির্বাচন করতে উৎসাহিত করেন। এছাড়া bnp-র ওয়েবসাইটে আরও উল্লেখ করা হয়েছে যে দুই হাজার এক সালে নির্বাচনের আগে স্থানীয় পর্যায়ের সমস্যা এবং সুশাসনের উপর গবেষণা করার জন্য ঢাকায় একটি
প্রিয় ভাইরা, অনেক।